গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ হালিশহর পবিত্র ওলামা ঐক্য পরিষদের সম্মানিত সদস্য, হক সাহেব কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা জিয়াউল করিম নিজামী। আমরা আমাদের ঐক্য পরিষদের সম্মানিত সেক্রেটারি মহোদয়কে জনাব জিয়াউল হক নোমানী সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চতুর্দিক দিয়ে গাড়ি আসতেছে, আপনারা যদি সম্ভব হয় সেই গাড়ি চলাচলের রাস্তা পথটি আমরা এখান থেকে সরে দাঁড়াই। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে আমরা দাঁড়িয়েছি কোন সংখ্যালঘুর উপরে নির্যাতন চালানোর জন্য নয়, কোন ধর্মীয় অনুসারীদেরকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য নয়, কোন ধর্মীয় উপাসনালয়ে আমরা আক্রমণ করার জন্য একত্রিত হয় নাই। আমরা একত্রিত হয়েছি যারা আল্লাহর জমিনে আকাশের নিচে জমিনের উপরে তাজা প্রাণগুলো নিয়ে যায়, সাইফুল ইসলাম ভাইয়ের মতো এরকম সূর্য সন্তানদের ফেলে যারা ছুরি চালায় তাদেরকে নিষিদ্ধ করার দাবিতে আমরা একত্রিত হয়েছি, ঠিক কিনা? তারা ভেবেছে এইরকম সাইফুল ইসলাম ভাইয়ের মতো একজনকে জবাই করে দিলে আমরা থেমে যাব, তাদের কর্মকাণ্ড আরো প্রচার প্রসার বৃদ্ধি পাবে। আমরা জানা দিতে চাই, সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের রক্ত প্রমাণ করে এই দেশে জঙ্গিবাদের আস্তানা হবে না কোনো দল, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা জানিয়ে দিতে চাই, মুসলমানরা ইসলামের শিক্ষা নিয়ে সমস্ত ধর্মের অনুসারীদের সাথে বুকে বুক মিলিয়ে তাদের কাঁধ মিলিয়ে চলবে, তাদের মন্দির পাহারা দেবে, তারা উপাসনা নিয়ে তারা আঘাত করবে না, তাদের ধর্মীয় কোনো পূজা থেকে তারা আক্রমণ করবে না। কিন্তু আমরা এটাও জানিয়ে দিতে চাই, ভদ্রতাকে যদি দুর্বলতা ভাবেন, ভদ্রতাকে যদি দুর্বলতা ভাবেন, আমার আল্লাহ বলেছেন ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন, দরকার হলে মারবে, না হয় মারবে। এই চেতনায় উজ্জীবিত হয়ে উমরের রক্ত, খালিদ বিন ওয়ালিদের রক্ত মুসলিমের শরীরে, মুসলমানের শরীরে, মুসলমানের শরীরে প্রবাহমান আছে। দরকার হলে আমরা আরেকবার রক্ত দিয়ে এই দেশকে জঙ্গিমুক্ত করার জন্য আলিফ ভাইয়ের মতো শাহাদাতের নজরানা আমরা গ্রহণ করব, তবুও বাংলাদেশকে জঙ্গিমুক্ত করে ছাড়বো। ঠিক কিনা? এই মতের পক্ষে আমরা রাজি থাকবো, সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে এইরকম জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এইরকম নিষিদ্ধ করার পক্ষে আমাদের দাবি থাকবে। আজকের এই জমা সমাবেশ, আজকের এই জামায়াত প্রমাণ করে বাংলাদেশের কেউ, বাংলাদেশের কেউ এই বাংলাদেশে জঙ্গির আস্তানা থাকুক এটা চাই না। এই ইসকন সংগঠন নিষিদ্ধের দাবি পেশ করে পরিশেষে আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনারা ইমানের বহিঃপ্রকাশ, ইমানের পরিচয় দিয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দের পিছনে যারা আছেন, মেহেরবানি করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ডানে বামে চলে গিয়ে পিছনের জায়গাটা খালি করে দেন। আমাদের মুরব্বীরা আসতেছে। এখন একটি বড় মিছিল নিয়ে স্টিল মিল থেকে কে এসেছেন আমি জানি না, মিছিলকে আমরা স্বাগত জানাচ্ছি, আমরা শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা ডান পাশের দিকে আরো একটু যেতে পারবো, ডান পাশে।
করতে হবে। নিষিদ্ধকরণ করতে হবে। ইসকনকে নিষিদ্ধ। ইসকনকে নিষিদ্ধ। নিষিদ্ধ। ঠিকানা।
হবে না। ইসকনের আস্তানা।
ইসকনের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ইসকনকে নিষিদ্ধ। ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান। দালালেরা হুঁশিয়ার সাবধান। আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই।
বাংলায়।
গুলি সেনাবাহিনী। আমার ভাই কবরে।
করতে হবে, করতে হবে।
আজকের পাওয়া তাজা খবর, আজকে ব্রেকিং নিউজ দেখতে পাচ্ছেন, একটি উড়াধুরা সংবাদ। আজকের পাওয়া গরম খবর না, আজকের গরম খবর। হাত করে কিছু করতাম না, দৌড়ে উপরে
পাইলাম না কিন্তু।
এই!
ইসকনের সংগঠন নিষিদ্ধ করো, করতে হবে। Action to action!
হুঁশিয়ার সাবধান।
ইসকনের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
ইসকনকে নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইসকনকে নিষিদ্ধ।
ইসকনের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
আমার সোনার বাংলায়
ইসকনের ঠাঁই নাই।
দালালের ঠাঁই নাই।
সোনার বাংলায়।
গুলির বাহিরে।
আমার ভাই কবরে।
তাকবীর!
আল্লাহু আকবার।
তাকবীর!
আল্লাহু আকবার।
মুসলমানের বাংলায় ইসকনের ঠাঁই নাই।
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।